গুড মর্নিং আমার ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদেরকে। তো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর কয়েকদিন যাবৎ আপনাদের সামনে এসে ভিডিও করা হয় না আমার, সারাদিনের ব্লগিংটা করার সময় পাচ্ছি না। স্কুলে গিয়ে যখন যেটুকু হয় সেটুকুই শেয়ার করছি। তো আজকে সকালবেলা রবিবার একটু সময় পেলাম, তো সেই জন্যে আপনাদের সঙ্গে কথা বলতে শুরু করে দিলাম। এখন সকাল সকাল আমি স্নানটা করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে যেহেতু তো অমাবাসী না লাগার কথা, সেই জন্য ঠাকুরঘরটা আগে পরিষ্কার করে সমস্ত ওদেরকে সাজিয়ে খেতে দিলাম। আর একাদশী পারণ, সেই জন্যে সকাল সকাল আরও করলাম। এখন রান্নাঘরে এসেছি, একটু চা বানাবো, চা বানিয়ে আর টিফিন করবো, তারপর পরে আবার টিফিন বানাবো। চাটা তৈরি করা যাক। আর চাটা তৈরি করতে করতে আপনাদের সঙ্গে কথা বলবো। তুমি নাম বলতে শিখে গেছো সব? হ্যাঁ, ওইটা কি? ওইটা
এটা
আর ওইগুলো, ওইটা ওইটা ওই যে ওই যে ওই যে শোয়ানো আছে,
এটা
আর ওই যে কে ওটা?
ভাইয়া।
ও ভাইয়া,
আচ্ছা, এটা ভাইয়া পিস পিস
ভাইয়া কি করছে? হ্যাঁ, ওটা ফিস। আচ্ছা, ভাইয়া কি করছে?
জামা কাটো জামা জামা পিস কাট।
হ্যাঁ, আর ফিস, ও ও ও ফিসটা কাটা হবে, হ্যাঁ, রান্না করা হবে, তাই তো?
মাছ কাট, মাছ কাট, মাছটা কাট,
ইউনিয়ন
চিউনি, আচ্ছা আচ্ছা।
মাছ কাট, মাছ পিস পিস করে কাট।
মা
কেটে দেবো? এটা লেজা কাটছি, লেজা খাবি তো না পেটি খাবি? কোনটা খাবি? মিটি মিটি খা, মিটি মিটি খেয়ে নে, মিটি মিটি খেয়ে নে।
হুম,
এটা কুত্তুস বসে আছে, কুত্তুস কাট, নাড়ি ভুড়ি বার কর পেটের থেকে।
ইনা
আর ওইটা কি? ওইটা কি? এইটা?
ভাইয়া।
আর এইটা কে?
ভাইয়া।
এটা কে?
ভাইয়া।
সব ভাইয়া?
ছোট ভাইও আছে।
ছোট ভাই হয়। কোথায় ঘুমাবে?
ভাইয়া ঘুমাবে, ভাইয়া ঘুমাবে, ঘুমা। ভাইয়া দুটো করছে, ভাইয়া
মারামারি করছে?
করছে।
ও, তুমি কার সাথে এসেছো?
উনি উঠে উঠে এসেছে ভাইয়া।
আর এইটা?
ভাইয়া ঘুমাচ্ছে।
ও, তুমি ঘুমাচ্ছ, ভাইয়া ঘুমাচ্ছে? ও, ভাইয়া ঘুম পাড়িয়ে তুমি ঘুমাচ্ছ?
ভাই ঘুমাবে।
ও, বালিশ মাথায় দেবে? ও ও, ওই আর একটু হাসো। ভাইয়া ঘুমাচ্ছে, ও ঘুমাচ্ছে, ভাইয়া ঘুম পাড়িয়েছে।
এটা পুতুটা।
সেটা মেরে গেছে। খাও। তো বন্ধুরা, আমি ঠাকুরঘর থেকে বেরিয়ে টিফিনটা খাওয়া হলো সবাই বসে, পরোটা আর ঘুগনি। আজকে কেনা টিফিনই হয়েছে। আর এদিকে আমার সকাল সকাল রান্নাটা আজকে রবিবার বসিয়ে দিচ্ছি, যদিও বেলায় বসাই। তো আজকে সকালে আমি মাংস রান্না করবো বলে সকাল সকাল বসিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গিয়েছে আমার চিকেনটা। আর এদিকে আমি একটু পেঁয়াজ কেটে নিয়েছি, অল্প করেই আলু কেটে নিয়েছি, এবেলার মতো এখনকার মতো রান্না হবে ওই জন্যে। আর এদিকে একটু থানকুনি পাতা নিয়েছি, এটা গরম গরম ভাতের সাথে বেটে খেতে দারুণ লাগে। আর তো কদিন খাওয়া যাবে না একটা শাক জাতীয় জিনিস, ওই জন্য আজকে কেটে নিয়েছি এখনই। আর এদিকে একটু কুলপো শাক আছে, এর মধ্যে ভালো করে সুন্দর করে বেছে কেটে নিয়েছি, এটা এর মধ্যে দেবো আমি।
এই পটল আর কুমড়ো আলু কেটে নিয়েছি, ওর মধ্যে দিয়ে এদিকে চালটাও ধুয়ে নিয়েছি, মশলা করে নিয়েছি। তো চলুন এখন রান্নাটা বসিয়ে দিই, আর রান্না করতে করতে আপনাদের সাথে কথা বলবো।